আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদ, তার ঐতিহ্য নিয়ে। তো এখন আমি পাগলা মসজিদের সামনে আছি। আমি চার তারিখ জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ, আমি জুমার শুক্রবার পাগলা মসজিদের সামনে আছি, জুলাই মাসের চার তারিখ শুক্রবার। তো এই ভিডিওটা আমি প্রকাশ করতেছি। আর এই ভিডিওটা শুক্রবার প্রচণ্ড বৃষ্টি, মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, একটু পর পরই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি বর্ষাকাল, ভালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বের হওয়া যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না। তারপর আমি করতেছি। আর আমার কোনো অত্যাধুনিক ক্যামেরাও নাই, ভালো ক্যামেরাও নাই, ভালো কোনো কিছু নেই, আমার মোবাইল দিয়ে আমি করি। এটাই আমি ইউটিউব ফেসবুকে আপলোড করি। আপনারা সবাই এটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, এবং কোনো কিছু দেখতে চাইলে এটা বেশি করে ভালো কমেন্ট করবেন, আমি এটা দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটা আমি র হিসাবেই চা এটা আপলোড করি। তো এটার কিছু তথ্য আমি দিব, আপনারা তথ্যটা নেবেন, হয়তো বা আমার ভুল ত্রুটি থাকবে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হলো পাগলা মসজিদ, যেটার ইতিহাস, এটা কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। এটা দুই দুইশো পঞ্চাশ বছরের আগের ঐতিহ্য, এবং এটা তিন একরেরও জায়গার বেশি নিয়ে স্থাপনা, তিনতলা বিশিষ্ট মসজিদ। পাশে এটার কবরস্থান আছে, এতিমখানা আছে, মাদ্রাসা আছে। এটার পাশে নরসুন্দর নদী আছে, তার পাশেই পাগলা মসজিদ। তো এটা ইতিহাসে যতটুকু জানানো যায়, এখানে এক দরবেশ এক দরবেশ আছে, সেই দরবেশ মাদুলি দিয়ে নদীর উপরে বেশি ধ্যানমগ্ন ছিল। তো এক পর্যায়ে ওইখানে চর হয়, সে গ্রামবাসীরা তাকে ওইখানে একটা হুজরাখানা তৈরি করে দেয়, সে ওইখানে ধ্যানমগ্ন ইবাদত করে। পরে একটা সময় ওইখানেই মারা যায়, ওইখানেই তাকে দাফন দেওয়া হয়, ওইখানেই মসজিদে তৈরি হয়। একটা সময় এই কালের বিবর্তনে এটা এই মসজিদটার নাম পাগলা মসজিদ হিসেবে পরিচিত হয়। তো যাই হোক, এভাবে এটা পাগলা মসজিদ নামে পরিচিত হয়। আবার আরেকটা ভাবে আছে যে ওইখানের ঈশা খাঁ বারো ভূঁইয়ার একজন, ওনার পঞ্চম পুরুষ থেকে একজন সুফি সাধক এখানে ধ্যানমগ্ন করে, ওইখানে তাকে সমাধ সমাধি দেওয়া হয়। তা পর্যায়ক্রমে ওই মসজিদের নাম পাগলা মসজিদ নামে পরিচিত হয়। তো যাই হোক, এটা বাংলাদেশে এখন বিশাল ঐতিহ্য এবং সুপরিচিত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং গণ খবরের মাধ্যমে। যাই হোক, এখানে আপনারা দান বাক্স দেখতেছেন, এগুলা প্রতি কয়েক মাস পর পর এগুলা খোলা হয়। তো সর্বোচ্চ টাকা দুই হাজার চব্বিশ সালের আগস্টের সতেরো তারিখে প্রায় সাত কোটি টাকার উপরে, এবং স্বর্ণমুদ্রা এবং বিভিন্ন বৈদেশিক টাকাও পাওয়া যায়, বৈদেশিক ডলার, বিভিন্ন বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। তো এখানে সামনে আপনি খোলা জায়গা আছে, মাঠ আছে। তারপরে আপনি সামনে কিছু আপনার ইসলামিক সামরিক কেনাকাটার দোকান আছে, স্টোর আছে। এখানে প্রয়োজনীয় নাম্বার দেওয়া আছে, তাদের ব্যবস্থা নিতে পারবেন। এখানে দোকান দেওয়া আছে, সামনে মাঠ আছে, তা নদীর পাশে ঘাট আছে, ওইখানে আপনার অজুখানার ব্যবস্থা আছে। তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য আমি কি করতে পারতেছি না, বের হতে পারতেছি না, শুধু আমি না অনেকেই। এটা সিঁড়ি, উপরে ওঠানোর জন্য সিঁড়ি। তা আমি কোনো ভিডিও বা ক্যামেরা, দামি কোনো ক্যামেরা দিয়ে করি না, আমার মোবাইল দিয়ে করি। আমার মোবাইলটা যতটুকু সম্ভব মোবাইল দিয়ে করি, মোবাইলটা যতটুকু সার্ভিস ভালো দেয় ততটুকু দিয়ে করি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ভালো। এটা আমার কোনো ব্যবসা না, কোনো বাণিজ্য না, আমার শখ। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করি। তো কিশোরগঞ্জের পাগলা মসজিদ সম্পর্কে জানালাম যতটুকু আমি জানি, যতটুকু আমি জানতে পারছি। পর্যায়ক্রমে কিশোরগঞ্জের আরও কয়েকটা সিরিজ আসবে, নিকলি হাওর আসবে, সোনা সোয়া লাখি মাঠের ব্যাপার আসবে। আসসালাম।